ধানের বীজতলার পরিচর্যা ও রোগ পোকা দমন, সুস্থ ও সবল চারা উৎপাদনের নির্দেশিকা। বোরো মরশুমের সফলতা অনেকাংশে নির্ভর করে বীজতলার চারার গুণগত মানের ওপর। শীতকালে বীজতলা তৈরি হওয়ায় চারাগাছকে তীব্র ঠান্ডা, কুয়াশা এবং পানির সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করা আবশ্যক। নিচে বোরো ধানের বীজতলার বিভিন্ন পরিচর্যা সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়া হল। ১. বীজতলার প্রকারভেদ ও প্রস্তুতি। বোরো মরশুমে সাধারণত তিন ধরনের বীজতলা ব্যবহার করা হয়। ১. ভিজা বা কাদা বীজতলা, ওয়েট বেড, যেখানে সেচ জলের পর্যাপ্ত সুবিধা আছে। এই পদ্ধতি সবচেয়ে বেশি প্রচলিত। ২. শুষ্ক বীজতলা, ড্রাই বেড, সেচের সুবিধা কম থাকলে অথবা অতিবৃষ্টিপ্রবণ এলাকায় এটি ব্যবহৃত হয়। ৩. ভাসমান বীজতলা, ফ্লোটিং বেড, জলাবদ্ধ বা বন্যা প্রবণ এলাকায় ব্যবহৃত হয়। চারা তৈরির জন্য দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটি নির্বাচন করা উত্তম। বীজতলার জমি ভালোভাবে চাষ ও মই দিয়ে আগাছা মুক্ত করে সমতল করতে হবে। ২. বীজ শোধন, সিড ট্রিটমেন্ট। ভালো চারা উৎপাদনের প্রথম ধাপ হল বীজ শোধন। উপকারিতা: বীজবাহিত রোগ যেমন লক্ষ্মী পোড়া রোগ বা ব্লাস্ট এবং চারা ঢলে পড়া রোগ থেকে চারাকে রক্ষা করে। পদ্ধতি: বীজ বপনের আগে ভিটাভেক্স 200 বা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক নির্ধারিত মাত্রায় ব্যবহার করে বীজ শোধন করে নেওয়া উচিত। এটি রোগ প্রতিরোধী একটি সুরক্ষা কবচ তৈরি করে। ৩. সেচ ও পানি ব্যবস্থাপনা। ঠান্ডা আবহাওয়ায় বোরো বীজতলার জল ব্যবস্থাপনা অত্যন্ত সংবেদনশীল। সাধারণ মাত্রা: চারা গজানোর পর থেকে বীজতলায় ২ থেকে ৩ সেমি, প্রায় ১ ইঞ্চি জল সবসময় বজায় রাখতে হবে। আর্দ্রতা নিয়ন্ত্রণ: চারাগাছ যখন ১০ থেকে ১২ সেমি লম্বা হবে, তখন একবার বীজতলা থেকে সম্পূর্ণ জল বের করে দিয়ে মাটি হালকা শুকিয়ে নিতে হবে এবং আবার জল ঢুকিয়ে দিতে হবে। এতে শিকড়ের বৃদ্ধি দ্রুত হয়। জল নিষ্কাশন: বীজতলায় যেন কোনোভাবেই অতিরিক্ত জল জমে না থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ জল জমে থাকলে শিকড় পচে যাওয়ার ঝুঁকি থাকে।
৪. কুয়াশা ও ঠান্ডা থেকে সুরক্ষা, কোল্ড প্রোটেকশন। বোরো মরশুমের প্রধান চ্যালেঞ্জ হল তীব্র শীত ও কুয়াশা। রাতের বেলা করণীয়: তীব্র ঠান্ডা বা কুয়াশা পড়ার সম্ভাবনা থাকলে সন্ধ্যা হওয়ার আগে বীজতলার জল বের করে দিতে হবে। এতে চারা শীতল হয় না। সকালের বেলা করণীয়: পরের দিন সকালে যখন তাপমাত্রা সামান্য বাড়ে, সূর্য ওঠার পর, তখন আবার বীজতলার নতুন জল ঢুকিয়ে দিতে হবে।
পলিথিন টানেল। চারাকে কুয়াশা এবং হিমেল হাওয়া থেকে রক্ষা করতে বীজতলার উপর বাঁশের কাঠামো তৈরি করে স্বচ্ছ পলিথিন শিট ব্যবহার করে টানেল তৈরি করা সবচেয়ে কার্যকর পদ্ধতি। এতে চারা উষ্ণ থাকে এবং বৃদ্ধি দ্রুত হয়। জিঙ্ক স্প্রে। চারা হলুদ হয়ে গেলে, অর্থাৎ ঠান্ডা বা জিঙ্কের অভাবে, 2 গ্রাম জিঙ্ক সালফেট প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করা যেতে পারে। সার ব্যবস্থাপনা ও পুষ্টির যোগান। যদি চারা দুর্বল বা বিবর্ণ মনে হয়, তবেই সার উপরি প্রয়োগ করতে হবে। ইউরিয়া প্রয়োগ। চারা হলুদ বা দুর্বল হলে প্রতি বর্গমিটার বীজতলায় 4 থেকে 5 গ্রাম ইউরিয়া প্রয়োগ করা যেতে পারে। তবে ইউরিয়া বেশি ব্যবহার করলে চারা অতিরিক্ত নরম ও লম্বা হয়ে যায়, যা মূল জমিতে রোপণের পর সহজে মানিয়ে নিতে পারে না এবং রোগ পোকার আক্রমণও বাড়ে। বিকল্প সার। ইউরিয়ার পরিবর্তে অ্যামোনিয়াম সালফেট ব্যবহার করা ভালো। এটি ইউরিয়ার মতো দ্রুত চারাকে লম্বা করে না, বরং চারাকে শক্ত ও স্বাস্থ্যবান করে তোলে। সার প্রয়োগের সময়। সার প্রয়োগের পর অবশ্যই বীজতলায় পর্যাপ্ত জল দিতে হবে। আগাছা ও পোকা দমন। আগাছা দমন। বীজ বপনের 15 থেকে 20 দিনের মধ্যে হাত দিয়ে নিড়ানি বা আগাছা দমন করা জরুরি। পোকা দমন। বীজতলায় পাতা মোড়ানো পোকা বা শীষ কাটা লেদা পোকার আক্রমণ দেখা দিলে দ্রুত কীটনাশক যেমন ক্লোরপাইরিফাস বা কার্টাপ ব্যবহার করতে হবে। চারা তোলা ও রোপণের প্রস্তুতি। সময়কাল। বোরো ধানের চারা সাধারণত 40 থেকে 50 দিন বয়সে মূল জমিতে রোপণের জন্য উপযুক্ত হয়। চারা তোলার নিয়ম। চারা তোলার 12 থেকে 24 ঘণ্টা আগে বীজতলায় সেচ দিতে হবে, যাতে মাটি নরম থাকে। এতে চারা তোলার সময় শিকড়গুলো ছিঁড়ে না যায়। বিকেল বা সন্ধ্যায় তোলা। চারা বিকেলের দিকে তুলে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে এবং পরের দিন সকালে জমিতে রোপণ করতে হবে। সঠিক বীজ নির্বাচন, সময়মতো জল ও সার ব্যবস্থাপনা এবং ঠান্ডা থেকে সুরক্ষা নিশ্চিত করলেই বোরো ধানের জন্য সর্বোচ্চ গুণগত মানসম্পন্ন চারা উৎপাদন করা সম্ভব।
যদি বীজতলায় রোগ দেখা যায়, তবে তার প্রধান প্রতিকার এবং রোগ নির্মূল কিভাবে করতে হবে সেই সম্পর্কে আলোচনা করা হল। বোরো বীজতলায় সাধারণত ছত্রাকজনিত রোগগুলো বেশি দেখা যায়। 1। চারা পোড়া রোগ, ব্লাস্ট ডিজিজ। কারণ এবং লক্ষণ। প্রতিকার। কারণ: ছত্রাক পাইরিকিউলারিয়া অরাইজি দ্বারা এই রোগ হয়। আবহাওয়া: কুয়াশাচ্ছন্ন, মেঘলা এবং ভেজা আবহাওয়ায় রোগের আক্রমণ বাড়ে। অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহারে গাছের কাণ্ড নরম হয় এবং রোগ দ্রুত ছড়ায়। লক্ষণ: 1।
চারা গাছের পাতায় ডিম্বাকৃতি বা চোখের আকৃতির ছোট ছোট ধূসর বা বাদামি দাগ দেখা যায়। 2। এই দাগগুলো পরে বড় হয়ে পাতার একটি অংশ বা পুরো পাতাকে ঝলসে দেয়। 3। দাগের কিনারা গাঢ় বাদামি এবং মাঝের অংশ ছাই রঙের হয়। প্রতিকার। 1। সার ব্যবস্থাপনা। রোগ দেখা গেলে ইউরিয়া সারের ব্যবহার তাৎক্ষণিকভাবে বন্ধ করতে হবে। 2। জল ব্যবস্থাপনা। বীজতলা থেকে জল বের করে দিন এবং শুষ্ক রাখার চেষ্টা করুন। 3। ছত্রাকনাশক। ট্রাইসাইক্লাজোল যেমন জিল বা নইন বা কার্বেন্ডাজিম ভিত্তিক ছত্রাকনাশক নির্দিষ্ট মাত্রায় স্প্রে করতে হবে। 2। চারা ঢলে পড়া বা গোড়া পচা রোগ, ড্যাম্পিং অফ বা সিডলিং রট। কারণ এবং লক্ষণ। প্রতিকার। কারণ: ছত্রাক পাইথিয়াম, ফিউজারিয়াম এবং রাইজকটোনিয়া জাতীয় ছত্রাক দ্বারা সৃষ্টি হয়। চাষ পদ্ধতি: অতিরিক্ত জল জমা, ঘন করে বীজ বপন এবং পর্যাপ্ত রোদ না পেলে এই রোগের ঝুঁকি বাড়ে। লক্ষণ। 1। চারা গাছের গোড়ার দিকে প্রথমে জল ভেজা বা হালকা বাদামি দাগ দেখা যায়। 2। আক্রান্ত স্থানের কোষগুলো নরম হয়ে যায় এবং চারা দুর্বল হয়ে দ্রুত ঢলে পড়ে ও মরে যায়। প্রতিকার। 1। জল নিষ্কাশন। রোগের শুরুতে বীজতলা থেকে জল দ্রুত বের করে দিন এবং সেচ বন্ধ রাখুন। 2। বীজ শোধন। বীজ বপনের আগে কার্বেন্ডাজিম বা ভিটাভেক্স জাতীয় ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করে নিলে রোগের আক্রমণ কম হয়। 3। পটাশ ব্যবহার। প্রতি বর্গমিটারে 1 গ্রাম পটাশ সার প্রয়োগ করলে চারা শক্ত হয়। 4। ছত্রাকনাশক। কপার অক্সিক্লোরাইড বা রিডোমিল গোল্ড জাতীয় ছত্রাকনাশক স্প্রে করুন।
2। বীজতলার প্রধান পোকামাকড় এবং প্রতিকার। বোরো ধানের চারা অবস্থায় দুটি প্রধান পোকা সবচেয়ে বেশি ক্ষতি করে। ক. শীষ কাটা লেদা পোকা বা আর্মিওয়ার্ম। কারণ ও লক্ষণ। প্রতিকার। কারণ: এই পোকার আক্রমণ প্রধানত রাতে হয়। এরা সংখ্যায় খুব দ্রুত বাড়ে এবং ব্যাপক ক্ষতি করতে পারে। লক্ষণ: পোকাগুলো চারাগাছের শীষ কেটে খায়, ফলে জমি দেখলে মনে হয় যেন কেউ কাঁচি দিয়ে কেটে দিয়েছে। 2। দিনের বেলায় এই পোকা পাতার গোড়ায় বা মাটির ফাটলে লুকিয়ে থাকে। প্রতিকার। 1। জল ব্যবস্থাপনা। এদের আক্রমণ বেশি হলে সন্ধ্যায় বীজতলায় 5 সেন্টিমিটার জল ঢুকিয়ে দিন। এতে পোকাগুলো ওপরে ভেসে উঠবে। 2। আলোক ফাঁদ বা লাইট ট্র্যাপ। সন্ধ্যায় বীজতলার কাছে আলোক ফাঁদ বসিয়ে পোকা সংগ্রহ করে মেরে ফেলুন।
৩. কীটনাশক। আক্রমণ তীব্র হলে ক্লোরপাইরিফস বা সাইপারমেথ্রিন ভিত্তিক কীটনাশক, বিশেষ করে সন্ধ্যার পরে স্প্রে করুন। খ. পাতা মোড়ানো পোকা, কারণ ও লক্ষণ, প্রতিকার। কারণ: এই পোকা গাছের পাতা মুড়িয়ে তার ভেতরে লুকিয়ে সবুজ অংশ খেতে থাকে। লক্ষণ: ১. চারাগাছের পাতাগুলো লম্বালম্বিভাবে মুড়িয়ে যায় বা ভাঁজ হয়ে যায়। ২. মোড়ানো পাতার ভেতরে সাদা সাদা দাগ বা শুকনো অংশ দেখা যায়। প্রতিকার: ১. সার নিয়ন্ত্রণ। ইউরিয়া সারের অতিরিক্ত ব্যবহার কমিয়ে দিন। ২. হাত দ্বারা দমন। মোড়ানো পাতাগুলো হাত দিয়ে সাবধানে ছিঁড়ে নষ্ট করে দিন। ৩. কীটনাশক। আক্রমণ বেশি হলে কার্ট্যাপ বা ক্লোরপাইরিফস বা ফেরোমোন ট্র্যাপ ব্যবহার করা যেতে পারে। ৩. ঠান্ডা ও কুয়াশাজনিত ক্ষতি, নন পেস্ট ড্যামেজ। বোরো ধানের বীজতলায় তীব্র শীতকালে কুয়াশার কারণেও চারা হলদে হয়ে যেতে পারে। কারণ ও লক্ষণ, প্রতিকার। কারণ: রাতের তাপমাত্রা হঠাৎ কমে গেলে এবং তীব্র কুয়াশা পড়লে চারাগাছ ঠান্ডাজনিত ধাক্কা পায়। লক্ষণ: চারাগাছ হলদে বা লালচে বর্ণ ধারণ করে, বৃদ্ধি কমে যায় এবং দুর্বল হয়ে পড়ে। প্রতিকার: ১. জল পরিবর্তন। সন্ধ্যার সময় বীজতলার জল বের করে দিন এবং পরদিন সকালে নতুন জল প্রবেশ করান। ২. সুরক্ষা। অতিরিক্ত ঠান্ডার সময় স্বচ্ছ পলিথিন শিট ব্যবহার করে বীজতলার ওপর একটি অস্থায়ী আচ্ছাদন বা টানেল তৈরি করুন। ৩. চারাগাছকে ঠান্ডা সহনশীল করতে ২ গ্রাম জিঙ্ক সালফেট প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করা যেতে পারে। সঠিক পর্যবেক্ষণ এবং সময়োপযোগী ব্যবস্থা গ্রহণ বোরো ধানের সুস্থ চারা নিশ্চিত করার মূল চাবিকাঠি।